নমস্কার। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এই দিনটাতে আমরা পতাকা উত্তোলন দেখেছি, এখনও দেখছি, নানা রকম গানের মাধ্যমে যাই। দেশ স্বাধীন হয়েছে, আমরা কতটা স্বাধীন হয়েছি জানি না। সেরকমই একটা গান গাইছি। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার বেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে ঘোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষে মহাদেশ, নাহি কো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি কো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।